একজন চাওয়ালা যদি দেশের প্রধানমন্ত্রী হতে পারে তাহলে আমি কেন পারব না একটা ছেলে যে জঞ্জাল সাফ করার কাজ করত আর সে যদি বিশ্বের অন্যতম ক্রিকেটার হয়ে দেখাতে পারে তাহলে আমি কেন পারব না একটা মানুষ কোন ডিগ্রি ছাড়াই শুধুমাত্র পেট্রোল পাম্পে কাজ করে ইন্ডিয়ার বেস্ট বিজনেসম্যান হতে পারে তাহলে আমি কেন পারবো না হাই স্কুলের বাস্কেটবল টিম থেকে বাদ দিয়ে দেওয়ার পরেও যদি সে দুনিয়ার বেস্ট বাস্কেটবল প্লেয়ার হতে পারে তাহলে আমি কেন পারবো না কিছু লোক কলেজ করার পর নিজের কোম্পানিতেই কলেজের টপারদের হায়ার করতে পারে তাহলে আমি কেন পারব না এক ব্যক্তি যাকে নিউজপেপার পেপার কোম্পানি চাকরি থেকে বাদ দিয়ে দেয় কারণ তার মধ্যে নাকি ক্রিয়েটিভিটি কম ছিল আইডিয়া কম ছিল সেই ব্যক্তি যদি পরে মিকি মাউসের মতো ক্যারেক্টার ক্রিয়েট করতে পারে তাহলে আমি কেন পারব না একটা মানুষ যার গার্লফ্রেন্ড তার সাথে করে এবং তাকে সমস্ত সোশ্যাল সাইট থেকে ব্লক করে দেয় কিন্তু সেই ব্যক্তি পরে দুনিয়ার সব থেকে বড় সোশ্যাল নেটওয়ার্কিং সাইট ফেসবুক বানিয়ে দিতে পারে তাহলে আমি কেন পারব না এক ব্যক্তি নশো নিরানব্বই বার ফেল হওয়ার পরেও হার না মেনে এক হাজার বারের মাথায় বাল আবিষ্কার করতে পারে তাহলে আমি কেন পারবো না দুবার বিজনেসে ফেল হওয়ার পরে ডিপ্রেশনে গিয়ে পরপর আটবার ইলেকশনে হেরে গিয়ে নবারের মাথায় আমেরিকার প্রেসিডেন্ট হতে পারে তাহলে আমি কেন পারব না এক ব্যক্তি যাকে নিজের কোম্পানি থেকে তাড়িয়ে দেওয়ার পরেও যদি অ্যাপেলের মতো কোম্পানি গড়ে তুলতে পারে তাহলে আমি কেন পারব না